নমস্কার বন্ধুরা, Gram Banglar Rannaghare সবাইকে স্বাগত। আজ আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা তৈরি করব পিঠা, কামরাঙ্গা পিঠা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমরা কিভাবে কামরাঙ্গা পিঠাটা তৈরি করি। মা এদিকে ডো বেনে দেখ, আমি বেল্লা নিয়ে বসে আছি, পিঠা আমি বানাবো।
আমি এখানে ময়দা নিয়েছি, ময়দাটা ময়াম করে নিই। ময়াম করার জন্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি, আপনারা পারলে ঘি দিবেন, মাখন দিবেন। এখন আমি হাত দিয়ে মেখে ময়দাটা ভালোভাবে ময়াম করব। ময়দা আমার ভালোভাবে ময়াম করা হয়েছে, দেখুন কেমন দোলা পাকিছে। আমি এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিব। এখানে ডিম দেয়, আমি ডিম দিব না, আমি জল দিয়ে নর্মালি জল দিয়ে মেখে নিব, অল্প অল্প করে জল দিব। ময়দাটা আমার ভালোভাবে মাখানো হয়েছে। এই ডোটা আমি 10 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রাখি। এদিকে আমি উনানটা জ্বালিয়ে শিরাটা তৈরি করে নিই। ডোটা আমার ভালোভাবে ময়াম করা হয়েছে। এবার আমি ভালো করে আবার আরেকবার ডলে নিব। ডলে নিয়ে বৌমা বেনে দিবে, আমি শিরাটা করে নিব।
প্রথমে আমি এত বড় বড় করে লেচি কেটে নিব।
এই তো
তো যেরকম রুটি বানাই সেরকম রুটি বেনে নিব। খুব অল্প সময়ে বন্ধুরা এই পিঠাটি তৈরি করতে পারবেন। শীত তো চলে এসেছে, শীতের মধ্যে আপনারা এভাবে পিঠা তৈরি করে খাবেন। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন দেখুন পরোটা যেভাবে ভাঁজ করে করে বানাই সেভাবে আমি সেই ভাঁজই করে নেব।
আমি শিরা তৈরি করার জন্য এই বাটি এক বাটি চিনি নিয়েছি আর 1.5 বাটি জল দিয়েছি। আমার শিরাগুলো হচ্ছে, নামিয়ে নিব। বৌমা বানাচ্ছে।
আমি একটা কৌটার মুখ নিয়েছি, এটা নিয়ে আমি গোল গোল করে কেটে নেব। একটা রুটি দিয়ে দেখুন কতগুলো রুটি হয়। আপনারা যদি চান এর চাইতে বড় কিছু নিয়েও বানাতে পারেন। বাকি অংশটুকু আমি আবারও বেলে নিব। দেখুন আমার কতগুলো বাকি অংশ রয়ে গেছে, এটা আমি আবারও বেলে নিব। আর দেখুন কতগুলো গোল গোল করে শেপ দেওয়া হয়ে গেছে, এগুলো আমি রেখে দিব। আমি আবারও ওই একই রকম করে রুটি তৈরি করে নিয়েছি। আবারও আমি গোল গোল করে রুটিগুলো কেটে নেব।
আমি এখানে ময়দা আর কিছু জল দিয়ে আঠা বেনে নিব। কিভাবে কামরাঙ্গা শেপে পিঠা তৈরি করতে হয় দেখুন। একটা কাঠি নিয়েছি আমি, কাঠির উপর এভাবে বসে দিলাম। বসে দিয়ে এই আঠাটা আমি দিয়ে দিচ্ছি। এর উপর আবার আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। দেখুন, আবারও এই আঠাটা আমি দিয়ে দিচ্ছি। এর আরেকটা কাঠি দিয়ে দিচ্ছি। এবার সুতা নিয়েছি, সুতা দিয়ে বেঁধে দিব। এভাবে জোরে বাঁধতে হবে, না হলে তেলত দিলে খুলে যেতে পারে। এভাবে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নেব। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়েছে। এবার আমি তেলে ভেজে নিব। তেল গরম হয়েছে, আমি এবার আস্তে আস্তে ছেড়ে দিব।
কামরাঙ্গাগুলো আমার ভাজা হয়েছে, আমি এবার তুলে নিব।
দেখুন কি সুন্দর সুন্দর ফুলে ফুলে অবস্থা খুবই।
কত সুন্দর সুন্দরভাবে লেয়ারগুলো খুলে খুলে গেছে দেখুন। বন্ধুরা, সমস্ত কামরাঙ্গা পিঠাগুলো আমার ভাজিয়ে নেওয়া হয়েছে। এই দেখুন কামরাঙ্গার বোটা, এই বোটাগুলো এখন ফেলে দিয়ে শিরায় ডুবাবো। একটা একটা করে এভাবে খুলিব। এই দেখুন, তাই আমি শিরা তৈরি করে ঠান্ডা করে নিয়েছি।
খুলে
খুলে পারছে না, কামরাঙ্গার বোটা সহকারেই খাও।
হয়ে গেছে।
এভাবে শিরার থেকে তুলে প্লেটে রাখবো। বন্ধুরা, আমার এই রসালো কামরাঙ্গা পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো? আশা করি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।
খা।
সত্যি কামরাঙ্গা টক হয়, এই কামরাঙ্গা পিঠা মিষ্টি।